30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়াতে আমরা পৌঁছে গিয়েছিলাম কলকাতা গড়িয়াহাটের সিঙ্গি পার্ক ডোভার্স লেনের নীলিস জুয়েলারিতে, ঠিক বিকেল 3টে নাগাদ। তোমরা অনেকেই বলো, সোনালি, তোমাদের ভিডিও দেখে খুব পজিটিভ এনার্জি পাই, একটা পজিটিভ ভাইবস আসে। আর আমি বলি, যখনই আমি এই কলকাতা নীলিস জুয়েলারিতে আসি, আমি আর কুনাল দুজনেই খুব আনন্দে থাকি। পৌলমীর আন্তরিক ভালোবাসা আর ওর ব্যবহার আমাদের দুজনকেই মুগ্ধ করে। সাথে নীলিস জুয়েলারির প্রত্যেকজন স্টাফের এত অ্যাটেন্টিভ বিহেভিয়ার, আসলে গাছ ভালো হলে তার ফল তো ভালো হবেই। পৌলমী একজন নিতান্ত ভালো মানুষ, আর তার কথাবার্তা, তার বডি ল্যাঙ্গুয়েজে সেটা একদম ফুটে ওঠে। আর নীলিস জুয়েলারির জুয়েলারি নিয়ে আলাদা করে কিছু বলার নেই। কিছু নিউ লঞ্চড গহনা আমি অলরেডি পরে রয়েছি, তোমরা নিজের চোখেই দেখে নাও, প্রত্যেকটা অপূর্ব।
তো এই দিদিকে দেখো, জগদ্ধাত্রী পুজোর সময় আমার বাড়ি গেছিল, আর আজকে এখানেও কিন্তু এসেছেন। বলেছিল আমাকে কমেন্ট সেকশনে যে আমি কিন্তু যাচ্ছি অক্ষয় তৃতীয়ার দিনকে।
তো আমি কোথায় বইবো বলো তো, গাড়িতে রেখেছি।
তো একটা থেকে এসে বসে আছেন। তোমার নামটা আরেকবার বলে দাও।
আর আমার জন্য এই যে দুটোই এনেছে, আরো এরকম মোটা হয়ে যাবো।
ভালোবাসা তো তাই।
পৌলমী খুব রুচিশীল একজন মানুষ, আর ওর রুচির পরিচয় পাওয়া যায় ওর গহনাতেই। সিঙ্গি পার্ক ডোভার্স লেনে নীলিস জুয়েলারির পাশাপাশি দুটো শোরুম। একটা শোরুমে যেখানে তোমরা পেয়ে যাচ্ছ অথেন্টিক গোল্ড প্লেটেড জুয়েলারি, ঠিক তার পাশের শোরুমটিতেই রয়েছে কস্টিউম জুয়েলারির সম্ভার।
তাই হয়। তো ইনি হল মাসিমা, আর পৌলমীকে তোমরা সবাই চেনো, পৌলমীরই মা, আমাদের সবার কাকিমা।
একটু মার সাথে আমাদের ছবি তোলা হয়।
আমি বলছি এখনো এত সুন্দরী আছেন, আমরা থাকবো না।
এই আমি অন্যদিকে যেটুকু আছি আমি সেটুকু
একটু তাকান আমার দিকে।
লজ্জা পাচ্ছে ক্যামেরা।
আজকে এটা আমি ওকে অক্ষয় তৃতীয়ার দিন ওর মানে অক্ষয় হোক ওর আর কুণালের রিলেশন, এই হিসেবে এই সিঁদুরটা আমি সিঁদুর দানি, এটা আমাদের নীলিস জুয়েলারি ক্রিয়েশন, মানে একদম নিউ ক্রিয়েশন, এটা আমি আজকে ওকে এই শুভ দিনে দিলাম। একদম
thank you বলবো না, কেননা এটা thank you বলার মতন জায়গাতেই নেই। আর এত সুন্দর এই জিনিসটা, আর এটা নীলিস জুয়েলারি একদম স্পেশালিটি, সেটা আজকে আমার হাতে।
একদম স্পেশাল, একদম একদম।
কিন্তু একটা ভুল করেছি, সেটা হচ্ছে যে পৌলমী জানি খুব ফুডি, খেতে ভালোবাসে। আমি আর কুণাল গিয়ে কালকে পৌলমীর জন্য স্পেশালি আমাদের চন্দননগরের মৃত্যুঞ্জয়ের মিষ্টি এনে রেখেছিলাম।
ভুলে গেছো?
ভুলে গেছি মানে কুড়ি।
মুক্তোর সাথে গিনি দিয়ে একটা সুন্দর সীতাহার, সুন্দর বললেও অনেক কম বলা হবে, খুব সাবেকি একটা লুক দিচ্ছে। এরকম একটা হার যার গলায় থাকবে, মানুষজনের চোখ কিন্তু সেদিকেই আটকে থাকবে। এর সাথে মানানসই একটা মুক্তোর নেকলেস।
এর পাশাপাশি হুবহু একটা সোনার নেকলেস রাখলেও কেউ ধরতেই পারবে না যে কোনটা সোনা আর কোনটা গোল্ড প্লেটেড। সাথে রয়েছে সুন্দর একটা কানের দুল আর তার সাথে একদম হুবহু সোনার মতন একটা বালা। আসলে সোনারই কারিগর দিয়ে এগুলো বানানো হয়, তাই হুবহু সোনার মতো লাগে।
হ্যাঁ, সব থেকে বড় ফ্যামিলি মেম্বার আমাদের। তোমার নামটা বলে দাও।
বলো। মৌশ্রী ঘোষ। মৌশ্রী ঘোষ।
মৌশ্রী ঘোষ। তো মনে হয় মায়ের সাথে মোবাইল দেখে দেখেই চারটে চোখ হয়ে গেছে। তোমার নামটা বলে দাও।
আপনার নামটা বলুন।
তমালি।
তমালি। আচ্ছা, আর দেখেছো কি মিষ্টি দেখতে ওকে? প্লিজ জুয়েলারির সামনেই পৌলমী একদম স্টল বসিয়ে দিয়েছে ফুচকা। Thank you.
পাশে দাঁড়িয়েও আছে, খাচ্ছে না।
বলছে যাবার আগে খেয়ে যাও। আমি বলছি, মা যাচ্ছি দাঁড়াও, এগুলো ছাড়ি না আমরা কিন্তু।
তোমাদের একটা মজার কথা বলি। আমার ফুচকায় ঝাল খাওয়া দেখে পৌলমী আমায় জিজ্ঞাসা করলো, সোনালি তুমি তো বাঙাল নাও ঘটি, তাহলে তুমি কি করে এত ঝাল খেতে পারো একটু বলো তো?
চিনতে পারছো কি? হ্যাঁ, আমাদের সেই আগে মানে খুব মজা করে কাজ করেছিলাম কিন্তু আমরা, ফটোগ্রাফার রাজেন্দ্র চাকরিটা চলে যাচ্ছিল সেইবারে।
ফটোগ্রাফার, আমাদের ফটোগ্রাফার। আর তোমারই ওই তোলা ফটোটা আমার বেডরুমে রয়েছে, ওটা আমি বড় করে বাঁধিয়ে নিয়েছি,
হ্যাঁ, তোমারই তোলা ফটো। আমাদের বেডরুমে যে ফটোটা আছে না ল্যামিনেট করা, ওটা কিন্তু ওই তুলে দিয়েছিল।
ওই তুলে দিয়েছিল।
ও কিন্তু রোগা হয়ে গেছে দেখো এবারে একটু, তাই না? হ্যাঁ,
ঠিক ঠিক,
শুধু তাই না, দেখতে সুন্দর হয়ে গেছে।
এবারে একটু, আরে সাবাস।
ব্যাস হয়ে গেল। আমার জন্য স্পেশাল সিঙ্গাপুর থেকে, এমনি না।
বাইরে থেকে
বাহ, thank you বাবা। এই দেখো,
বাহ, very good, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
thank you, thank you.
করবি না তো যে সবাই তোকে দেয় আমার
না, এই একটাও কিন্তু পাবি না তুই, একদম চাইবি না।
না, আমি তো চকলেট লাভার নই।
আর এটা আমার খুব পছন্দ হয়েছে।
পৌলমী, হ্যাঁ খুব সুন্দর। Thank you বলেছিস?
হ্যাঁ, thank you, thank you বলে
না, এটার জন্য thank you দিতে হয় না। না,
আজ তো আমি পৌলমীকে জিজ্ঞাসা করেই ফেললাম, পৌলমী তোমার দোকানে এত সুন্দর সুন্দর ডিজাইনের গয়না তুমি কোথা থেকে নিয়ে আসো বলো তো? সত্যি অবাক করা গয়নার ডিজাইন। আমার গলা আলো করে রেখেছে সি শেলের একটা দুর্দান্ত নেকলেস আর তার সাথে ম্যাচিং করা সি শেলেরই একটা কান। নীলিস জুয়েলারির অসাধারণ গয়নার প্রত্যেকটা ডিজাইনে একটা আলাদা ক্লাস থাকে আর প্রত্যেকটা ডিজাইন এত নিখুঁত আর এত ক্লাসি। স্বাদ থাকলেও সোনার গহনার ভারী ডিজাইন আমরা অ্যাফোর্ড করতে পারি না। সেক্ষেত্রে আমি বলবো নীলিস জুয়েলারির হাত ধরো।
আমাদেরই পরিবারের লোক। কেমন লাগছে বলো নীলিস জুয়েলারি সবকিছু পরে? ভালো লাগছে? বাবারে,
কি বলছো বুঝতে পারছি না, একটু জোরে।
তোমার নামটা বলো।
রানী মজুমদার, বানি বানি বানি, আচ্ছা আচ্ছা, গুড।
বাণী, বাণী, বাণী। ও আচ্ছা, নামটা বলো।
ও আপনিও দেখেন,
মিঠু দাস।
বাহ,
তোমাদের ভিডিও না দেখলে মনে হয় কি আজকে কিছু দেয়নি। আমি তখন আগেরটা দেখে আবার দেখি যে যদি আমি মানে
মিস করে
মিস করেছেন।
মিস করে গেছি, আগের ওখান থেকে নিয়ে তখন আবার দেখি।
গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
কি ভালো লাগছে দেখে।
চাইছি না, বলছে মেয়ের সাথেই নাও। তোমার নামটা বলে দাও।
হ্যাঁ, যাজ্ঞসেনী।
হ্যাঁ,
যাজ্ঞসেনী মজুমদার।
ও আচ্ছা,
যাজ্ঞসেনী, নামটা কিন্তু অন্যরকম, একদম ইউনিক একদম।
অপূর্ব সুন্দর মিনে করা চূড়, সাথে মিনে করা শাঁখা বাঁধানো, সাবেকি স্টাইলের সলিড বালা, আর সাথে অপূর্ব সুন্দর মিনে করা একটা মান্তাসা, মিনে করা গলা জোড়া সীতাহার, গলার চোকার আর মুক্তো দেওয়া কানবালা। একবারও মনে হচ্ছে এগুলো সোনা না?
গাল ফাল টিপে দিয়েছে। হ্যাঁ, তোমার নামটা বলো।
চৈতালি চৈতালি
বাহ!
চৈতালি। চৈতালি দুটোই আছে
না না, চৈতালি পাল।
<laughs> চৈতালি চৈতালি ভালো বলেছে।
হলিউড স্টাইল কালকে দুলছিল, আজকে ঘর থেকে বার করে স্লাইডিং দিয়ে দিয়েছিল না।
কোথায়?
ও আচ্ছা, ওইটা ভিডিওটা, বাহ বাহ! আমায় কেউ বার করতে পারে না ওটা।
আবার হাতে পায়ে ধরেছে যেন ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ্যিস ভেঙে দিইনি, ভেঙে দি।
ভেঙে দিয়েছে, তাহলে আর থাকতো না, গোটা মাথা মাথা ভেঙে যেত কিন্তু একদম। মনে আছে ত্রিধারায় দেখা হয়েছে, তোমার নামটা একবার বলে দাও।
আরে বাবা, দেখা যায় চিনে গেছে তো, বিশ্ববিখ্যাত না
তবু নামটা একবার বলুন।
মীরা সাহা।
মীরা সাহা। হ্যাঁ,
আমি না দেখছি কে যেন হাতি বলেছিল না তাকে,
আমাকে হাতি বলছে,
কি বলেছিল?
কে যেন হাতি বলেছিল।
না, আমরা বলবো না এসব বাজে কথা।
উল্টানো মুখের মতো হাড়ি।
তুমি আবার তাই শুনে শুনে শুভজিতের তেল মেখে মালিশ শেক দাও,
হাতি, আমরাও হাতি, আমরা মোটা কম
এই বাবা, এই যদি হাত মানে হাতিয়া, তাহলে আমি কি?
তাইলে শেক দাও।
না গো মা, তুমি আমাকে অনেক রোগা,
অনেক রোগা।
কি বলছি?
প্রচুর রোগা, আমি মোটা।
আবার দেখা হয়ে গেছে, দেখা যায় সেই শুভজিতের কাছে এসে বলছে, দিদি যে তুমি চিনতে পেরেছো? আমি বাবা, আমরা আমাদের পরিবারের মানুষজনকে ভুলি না, আমাদের পরিবারের মানুষজনকে মনে রাখি। তোমার নামটা আবার একবার বলে দাও।
জয়তী ভাদুরী।
জয়তী ভাই। আর আপনার বলছে নীলিস জুয়েলারি থেকে আমরা অলওয়েজ কেনাকাটা করি।
কাকলি দেব।
ভালো,
ভীষণ ভালো, ভীষণ ভালো, এটা তো ভীষণ সুন্দর,
ভীষণ ভালো। মানে আমি তো যখনই আসি, আমি একটু আগেই বলছি বাবা তোমার দোকানে এত ভালো ভালো কালেকশন না, আমি হাঁ করে তাকিয়ে থাকি।
কেউ বুঝতেই পারে না সেটা, এটা আসল না নকল।
হ্যাঁ, যে সোনা নকল, এটা ঠিক বলছে একদম। ইনিও কিন্তু আমাদেরই পরিবারের একজন সদস্য। হ্যাঁ, তোমার নামটা বলে দাও।
মৌটুসী ঘোষ।
মৌটুসী ঘোষ। বাহ, খুব ভালো। তোমার কি এখানেই বাড়ি নাকি? দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে এসেছে, নীলিস জুয়েলারির একদম পার্মানেন্ট কাস্টমার। শুভজিতের সঙ্গে দেখা হয়েছিল, মানে ওখানে গেছিল মিট আপে। তোমার নামটা আরেকবার বলে দাও।
মৌমিতা।
মৌমিতা। আর ও বলছিল পৌলমীর নামে খুব সুখ্যাতি করছিল, তা আমি ওকে বললাম পৌলমী একজন খুব আমার চোখে দেখা সব থেকে খুব ভালো একজন মানুষ, তো ভালো হতেই হবে, কোনো কথা নেই।
একদম ঠিক।
ভালো না হলে ভালো
কি এনজয় করছো তো? এটা কুনাল সবসময় বলে যে পৌলমী কিন্তু খুব ভালো একজন মানুষ। আমি যে কোনো মানে
সেই জন্যই ম্যাচ হয়, ভালো মানুষের সাথে ভালো মানুষের ওপরালা দেখা করিয়ে দেয়।
ভালো না হলে কেউ পরকে আপন করতে পারে, তাই না?
ঠিক।
আমি তো মানে কেউই না। হ্যাঁ, হঠাৎ করে মানে নিজের বোনের মতো হয়ে গেছি।
না না, মানুষ মানুষের সঙ্গে রিলেট করবে না তো কার সাথে করবে? পাশে থাকলে টাওয়ারটা ভালো ভালো কানেক্ট হয়। তোমার গাটা কি ঠান্ডা গো?
আমি মোটা তো তাই।
তাই আমার হয়নি কি আমি হাতটা রেখেছি, পিঠটা কি ঠান্ডা,
হ্যাঁ, এরকম সবাই বলে আমি মোটা তো তাই।
এরকম কোনো ব্যাপার না।
আর আচ্ছা রিকি, এরা দুজন হচ্ছে মানে ভীষণ প্রিয় মানুষ, শাখা দিয়েই আলাপ কিন্তু এদের সাথে। কত বছর মৌমিতা বল?
এটা নিয়ে 5 বছর হচ্ছে।
5 বছর।
আমি তো সকালবেলা বৃষ্টি দেখে ভাবলাম যে যেতেই পারবো না এই বছর।
জন্মদিন মনে রেখে জন্মদিনের গিফট আনা, অক্ষয় তৃতীয়া খালি হাতে না, দুর্ধর্ষ শাড়ি গিফট।
সরে আস।
মানে এরা এতটাই ভালোবাসা, সবকিছু নেই নেই।
না না, দুর্ধর্ষ কিছু নেই, কারণ মানুষটা তো নূপুর বোস।
নূপুর বোস।
ও
তোমার থেকে অনেক বড়, অনেকই বড়, কিন্তু আমি তোমার থেকে ওটা শিখে আমি চটপট
আরে সুচিত্রা সেন, দেখো।
এ বাবা,
I am now 63 years and I am suffering blood cancer 9 years.
আচ্ছা, বাবা বাবা,
তা বলে কি গয়না পরবো না?
একদম।
না না একদম নয়, না না কে বলেছে?
কেন?
তাই করছি। আর তোমাদের মতো মিষ্টি মিষ্টি
আরে এই রত্নগুলোকে কোথা থেকে খুঁজে খুঁজে বার করেছে? এই রত্নগুলোকে কোথা থেকে খুঁজে খুঁজে বার করেছো? সত্যি বাহ।
সবাই আসে। আমি জল শঙ্খ দিয়ে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে গেছি।
বাহ।
মানে যখন আমার এটা কমলো, সারলো যখন, মানে কমলো, তখন আমি নৈহাটি থেকে বড়মার কাছে নীলিস জুয়েলারি থেকে জল শঙ্খ দিয়ে আমি বড়মার কাছে পুজো দিতে গেছি।
আমি কোনো কেদার দিয়ে আমি যাই না, আমি বাবাকে শুধু ফোন করি, বাবা আমার এই সমস্যাটা আছে, সঙ্গে সঙ্গে সলভ। এই আমি কদিন ধরেই বলছি আজকে আমার বউটা যাবে এত গরমে, একটু তুমি দেখো, বৃষ্টি দিয়ে দিল।
হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
না সত্যি সকাল থেকে ওয়েদারটা ভীষণ।
আর না দিলে আমি বাবাকে ফোন করে এমন বলবো না, দেখবে না।
বেহালার বিখ্যাত দোকান পান্না সুইটসের সুইটস খাবে কিন্তু।
বাহ, এটা আমার জন্য, তুই খাবি না।
হ্যাঁ, এটা তোমার জন্য আর ওর জন্য অনেক ভালোবাসা।
Thank you, thank you.
খুব ভালো লাগলো।
হ্যাঁ, উনি আমাকে আর রাজেশ দা
কোথেকে এসছো বেহালা? হ্যাঁ, thank you. বেহালা আবার নামটা
বেহালা, আমি পাপিয়া ব্যানার্জি সরখেল, বেহালার বাসিন্দা।
আমি যখনই বললো সরখেল আমি বুঝে গেছি যে কমেন্ট উনি দেন। হ্যাঁ
আনকমন।
আর সঙ্গে দাদাকেও দেখো, দাদাও এসছে।
হ্যাঁ, ওকে দেখাই, আমি বললাম দেখো কি উচ্চ বিচারের পাতিদেব।
এমনি এমনি এই না, দাদা আমার বাড়ি নিয়ে গিয়ে এমন মারবে না, বলবে।
না, একদম না, খাবে কিন্তু একদম একদম।
Thank you, thank you, thank you, thank you. এটা তুই কিছু পাবি না কিন্তু আমি পাবো।
ঠিক আছে, ক্যামেরা তো সর্বদা বলে।
পাবি না আসল জিনিস তো পেয়ে গেছো, আর কি।
চন্দননগরে কোথায় থাকেন?
আমরা তো
আমি ওখানে চাকরি করার সূত্রে আমি অনেকদিন ছিলাম, গোন্দলপাড়াতে ছিলাম।
আচ্ছা, গোন্দলপাড়া আমাদের বাড়ির কাছে তো একদম।
হ্যাঁ, তোমরা করে এসেছি যে তোমাদের সাথে, কেন আমার বেহালা থেকে এখানে তোমাদের সাথে দেখা করাটা মানে পসিবল, অনেকটা ইয়ে কাছে।
অনেকটা হ্যাঁ, অনেকটা।
হ্যাঁ, সর্বদা দেখি, খুব ভালো থেকো তোমরা।
খুব ভালো লাগলো তোমার সঙ্গে। আর অনেক দিন ধরে কিন্তু আমাদের কমেন্টের আনসার দেয় সরখেল, ওই নামটা আমার মাথায়
হ্যাঁ, একদম।
এত ভালোবাসা পাচ্ছি না, চোখে জল চলে আসছে
Very intelligent girl, very intelligent girl, খুব বুদ্ধিমতী, খুব বুদ্ধিমতী।
দেখেছিস?
আমার, চোখে জল চলে আসছে।
হ্যাঁ, তুমি তো আছো, তোমার মধ্যে তো হিউম্যানিটি ভাই ভর্তি।
চলো একটা ছবি তুলো।
গ্রেট ম্যাচ, মানে you are made for each other. আমি বলবো এদের দেখে নিউ জেনারেশন শিখতে হয়। এরা খুব একটা পুরনো জেনারেশন তো নয়, এদেরকে দেখে শেখা উচিত कि एक दूसरे के साथ किस तरह निभाना चाहिए লাইফ, যেখানে আজকাল লাইফ।
কুণাল কেঁদে দিয়েছে,
ও কেঁদে দিচ্ছে, দেখো আমার ফটো না।
আমাদের ফ্যামিলি মেম্বার্স, তোমার নামটা বলে দাও।
ও, আমার নাম তৃষা রায়চৌধুরী।
তৃষা রায়চৌধুরী। কোথায় থাকো তুমি?
আমি থাকি সাঁতরাগাছি।
সাঁতরাগাছি।
সাঁতরাগাছি, ওই দিক দিয়ে যেতে হবে,
ও, তোমরা ওদিকে থাকো নাকি?
না না, চন্দননগর।
ওই দিক দিয়ে যেতে হবে আমাদের
হ্যাঁ, বলছে স্ট্রেটনিং স্মুথনিং করে দিয়েছে, আমি আর করে দেবো না, করার পর কিন্তু আমাকে অনেক কথা শুনিয়েছে, ভালো না হলে আর করা যাবে না।
সাঁতরাগাছিতে।
এই দাদাকেও দেখি রোজ, আমি দেখি, আমি খুব ভালোবাসি গো তোমাকে আন্তরিক ভাবে। আর কুণালদাকে তো প্রচন্ড ভালোবাসি। এইটা নাও তোমার জন্য, ওইটা ওই দিদির জন্য।
Thank you.
আমি খুব মন ভরে আদর করতে চাই।
আহা হা, শাহজাহান।
আমার হাজবেন্ড চলে গেল আমাকে ছেড়ে গাড়িতে, ও একটু লজ্জা পায় এগুলোতে।
এ মা, কেন এ লজ্জা পাওয়ার কি? আমিও লজ্জা পাই।
এই আমার বাড়ি এসো গো, পার্ক সার্কাসের সিরাজের পাশে আছি।
সিরাজ বিরিয়ানি আর ওই কিমা, মাটন কিমা, বাবা, ও মাই গড, কবে?
একদম আমি তোমাকে একদম একদম তোমাকে আমি বিরিয়ানি আর খাওয়াবো, তুমি খালি একদিন আমার বাড়িতে আসো, আর আমি আমার অস্টিন গাড়িতে চড়াবো।
অস্টিন, এইটা কিন্তু দারুণ।
আরে জিও,
আমার পুরো
যাও,
কুণাল আবার যাবে তোমার বাড়িতে।
আমি যাবো, যাবো।
অবশ্যই।
সিরাজের বিরিয়ানি দারুণ।
আর এই দাদাকে তো আমি সত্যি খুব রেসপেক্ট করি, এত ভালো দাদা, এত তোমাদেরকে সাপোর্ট করে না,
দাঁড়াও,
অপূর্ব মিষ্টি, তুমি ভালো, ভগবান তোমাদেরকে খুব ভালো রাখে।
দেখো এই দিদি এসছে, দিদি বলছে সিরাজের পাশে আমার বাড়ি। হ্যাঁ,
এই তোমার নামটা বলো।
Sujata Banerjee, 64 Park Street.
Sujata Banerjee.
বাহ বাহ, গুড।
এই সবাই না চলে যায় কেন?
পার্ক স্ট্রিটে তো যাবো তাহলে।
প্রথমেই ধন্যবাদ জানাই পৌলমীকে আজকে একটা সুন্দর শুভ দিনে আমাদেরকে এখানে ইনভাইট করার জন্যে। আর ধন্যবাদ জানাবো তাদের যারা কষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে এত দূর এসেছেন। আর অবশ্যই ধন্যবাদ জানাবো আমার পরিবারের সকল সদস্যদের যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, অনেক ভালোবাসা দাও। আজকের এই অক্ষয় তৃতীয়ায় আমি মন থেকে জানাই সকলের সাথে আমাদের সম্পর্কটা যেন অক্ষয় হোক।